আমরা আজ চলে এসেছি কুদঘাট অঞ্চলে উন্নয়নী সংঘ ক্লাবে। আমরা দেখে নেব এই বছর তারা দুর্গাপুজোর যে থিম রূপ ও রূপকার, এই থিমের মাধ্যমে কি তুলে ধরতে চেয়েছেন, আমরা উদ্যোক্তাদের থেকে জেনে নেব তা। আপনাদের ক্লাবের এই বছরের যে দুর্গাপুজোর থিম, এই থিমটি সম্পর্কে যদি কিছু বলেন।
আমাদের পশ্চিম পুটিয়ারি উন্নয়নের সঙ্গে এটা ৭৬তম বর্ষ। এই বছর আমাদের থিম হচ্ছে রূপ আর রূপকার। মানে আমরা অ্যাকচুয়ালি কুমোরটুলির যে জীবনযাত্রা তারই একটা মিনিয়েচার আমরা তুলে ধরেছি। সঙ্গে আমাদের ক্লাবের একটা ঐতিহ্য আছে, আমরা মা দুর্গার আটটি, মানে টোটাল নবদুর্গা হয় আমাদের। মা দুর্গার আটটি রূপ আপনারা দেখতে পাবেন, এখানে আটখানা রূপ রয়েছে, সেই নবদুর্গা আমরা উপস্থাপিত করেছি। আর কুমোরটুলি যেমন দেখছেন, এটা একটি ইনকমপ্লিট ঠাকুর, ঠাকুর তৈরি হচ্ছে এবং এইখানে দেখতে পারবেন যে ঠাকুর কমপ্লিট হয়ে পুজো হচ্ছে। এটাই আমরা তুলে ধরতে চেয়েছি এবছর।
মানে আপনারা এখানে নবদুর্গার সঙ্গে কুমোরটুলির যে চিত্র, সেই চিত্রটাও আপনারা তুলে ধরেছেন, যে মানে শুধুমাত্র পুজো নয়, পুজো তৈরির প্রাক মুহূর্তটাকেও আপনারা তুলে ধরেছেন।
মানে বলতে পারেন ঐতিহ্যের সাথে আধুনিকতার যে মেলবন্ধন, সেটাই আমরা এবছর করেছি।
ধন্যবাদ। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, মায়ের যে রূপ এবং সেই রূপের পিছনে যারা রয়েছেন, এই রূপ যারা তৈরি করেছেন এই মূর্তির আদলে, তাদের যে জীবনযাপন, তাদের তৈরির যে প্রাক মুহূর্তগুলো, সেইগুলোই এখানে তুলে ধরা হয়েছে। এছাড়াও নবদুর্গার যে রূপ, সেই রূপ তুলে ধরা হয়েছে। ক্যামেরায় সুব্রতর সঙ্গে আমি স্নেহাশিস ভট্টাচার্য, db news kolkata.